তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আমি তো আছি। ভিডিওতে নিজেকে দেখে কেমন পাগলি পাগলি মনে হচ্ছে। পাগলি পাগলি হওয়ার কারণ আছে, তাই না বলো? কারণ দেখো যা গরম পড়েছে, কিচ্ছু করতে ভালো লাগছে না। কালকে একটা বিকেলে ভিডিও করেছি, তাই আমি একটু কানের দুল পরেছিলাম, এটাও ভালো লাগছে না। আর চুল দেখো না কোথায় বেঁধেছি, তোমরাও কি এমন করে রাখো? আমি তো পারলে এখানে তুলে রাখি চুলটা। যাই হোক, আমার নিজের কথা শুনে নিজেরই হাসি পায়, কি বলবো। আমি খাচ্ছি চা। তোমাদের দাদা মর্নিং ডিউটিতে গেছে। কিচ্ছু ভালো লাগছে না গরমে। ছেলে ঘুমাচ্ছে, ওই দেখো, এখনও ঘুম থেকে ওঠেনি। আমি কি করব, আমার ভালো লাগছে না একা একা। ছেলেকে কতবার ডাকলাম, বাবা ওঠ, বাবা ওঠ। কিছুক্ষণ টিভি চালালাম, টিভিও ভালো লাগছে না। আর দোকান খুলেছি, দোকানে লোক খুব কম আছে, থেকে থেকে আসছে যাচ্ছি। আর সত্যি কথা বলতে কি বন্ধুরা, শরীরটা ভালো লাগছে না তো, এত গরমে কোনো কিছুই ভালো লাগছে না, দোকান করতে ভালো লাগছে না। মনে হচ্ছে কি বলো তো, সকালবেলা কিন্তু একবার স্নান হয়ে গেছে, কি মনে হচ্ছে বলো তো? মনে হচ্ছে কি একটু ঘুমাই শুয়ে। কালকে রাতে যা গরম পড়েছিল তেমন ঘুম হয়নি। আর তোমার দাদার তো, তোমাদের দাদার কোনো উপায় নেই, তার ঘুম হোক কি না হোক ডিউটি তো তাকে সময় মতো যেতেই হবে। মানে আমাদের জীবনটা না, সত্যি কথা বন্ধুরা, আমাদের ইচ্ছে করুক বা না করুক, এমন করেই জীবনটা চালিয়ে যেতে হয়, কি বলো, তাই না? কিচ্ছু করার নেই, কষ্ট হোক যাই হোক, জীবন কিন্তু থেমে থাকে না, সংসার থেমে থাকে না, সময় থেমে থাকে না, চলতেই হয়। তো আমি এখন চাটা খেয়ে নিই বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখানোর আছে, দেখাবো। আমি চাটা খেয়ে নিই, তারপরে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, তোমাদের বললাম তোমাদের আমি একটা জিনিস দেখাবো, জিনিসটা হলো এই যে। এবারে নিশ্চয়ই তোমাদের মনে প্রশ্ন জেগেছে, দিদি এই বড় বড় দুটো মাটির হাঁড়ি দিয়ে কি হবে? এটা হলো তোমার দাদার কাণ্ড। তোমার দাদার কাণ্ড কেন বললাম? কারণ গরম পড়েছে খুব, তোমাদের দাদাকে আমি বলেছি ছোট ছোট দুটো মাটির হাঁড়ি আনতে, দই পাতবো, একটাতে টক দই একটাতে মিষ্টি দই।
তোমার দাদাকে কিন্তু বলে দিয়েছি যে আমি দই পাতবো, টক দই আর মিষ্টি দই। সেই তোমরা ভিডিওতে নিশ্চয়ই দেখেছো আমার ভাইয়ের বউ দই পেতেছিল। তা আমার ভাইয়ের বউ আমাকে বলেছিল, দিদি তুমিও বাড়িতে গিয়ে দই পেতো, তুমি যদি না পারো আমাকে বলো, আমি বলে দেবো। সেই জন্য তোমাদের দাদাকে আমি আনতে বলেছিলাম দুটো ছোট ছোট মাটির হাঁড়ি। তোমাদের দাদা নিয়ে এসেছে বড় বড় দুটো হাঁড়ি। এবারে বলো এই দুটো দিয়ে আমি কি করব? মানে আমার এইটা দেখে এত হাসি পেয়েছে। আমি বলেছি, তোমাকে বলেছি ছোট ছোট দুটো হাঁড়ি আনতে, তুমি এত বড় হাঁড়ি কেন এনেছো? এই এত বড় হাঁড়িতে আমি দই পাতবো বলো? এ কি 5 কেজি দুধের আমি দই পাতবো না 10 কেজি দুধের? এই হচ্ছে তোমাদের দাদার কাণ্ড, কি আর বলি। এখন ভাবছি এই কি করব, এই হাঁড়িতে আমি ভাত রান্না করব ভাবছি, আর তো কোনো উপায় নেই। ভাত রান্না করব বা জল রাখা যাবে, এরকম কিছু করা যাবে হয়তো, কিন্তু আমি না বুঝতে পারছি না যে ভাত কিভাবে রান্না করব। মানে যদি আগুনে দিলে এটা ফেটে যায়, ধরো চাল আর জল সমেত দিলাম, ফেটে গেল, তখন আমি কি করব? তোমাদের যদি কারোর জানা থাকে যে কিভাবে মাটির হাঁড়িতে ভাত রান্না করব, তবে আমাকে একটু কমেন্টস করে জানিও বন্ধুরা। আর ভিডিওটা তবে এখানেই শেষ করি। সবাই সাথে থেকো ও পাশে থেকো বন্ধুরা। সবাইকে শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্টস করে দিও বন্ধুরা। টাটা।